Bangladesh jatiotabadi ছাত্রদল কেন্দ্রীয়ভাবে সাংগঠনিক সিদ্ধান্তে ঠান্ডা মাথায় সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠিন তৎপরতা চালাচ্ছে। ভয়ানক পরিকল্পনা তারা বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করছে। দেখেন, অনেক সময় ছাত্রদল বিএনপি এরা বলে এটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি ইত্যাদি ইত্যাদি, কিন্তু সংগঠনের সভাপতি, সেক্রেটারি, বড় বড় পোস্টেড লিডাররা তারাই যদি সরাসরি কোনো ভয়ানক অপকর্মের সাথে জড়িত থাকে তখন এর কোনো জবাব আছে? নেই। এই ঘটনাটাই ঘটেছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি এরা জড়িত, এরা শিক্ষার্থীদেরকে পেটানোর পরিকল্পনা করছে, এটা ফাঁস হয়ে গিয়েছে কেন্দ্রীয়ভাবে, সাংগঠনিকভাবে। অতএব এখন যে ঘটনা আমি আপনাদের সামনে বিশ্লেষণ করব, এর উপর ভিত্তি করে আপনারা বলতে পারেন যে ছাত্রদল সাংগঠনিকভাবে একবার কেন্দ্রীয় নেতৃত্ব সহ এটা একটা সন্ত্রাসী সংগঠন, এরা জনবিরোধী সংগঠন, এরা আরেকটা ছাত্রলীগ। অতএব আসছে ছাত্র সংসদ নির্বাচনে এদেরকে কোনো ভোট দেবেন না। যদি আমরা বিশ্বাস করি যে যেখানে ত্রিশ চল্লিশ হাজার ভোট আছে সেখানে তারা দুইশো তেতাল্লিশ ভোটের বেশি পাবে না। এবার দুইশো তেতাল্লিশ ভোটও এদের দিবেন না। এদের এরা যে কয় সদস্য বিশিষ্ট কমিটি ওই কয়টা যেন ওর চাইতে ভোট যেন বেশি না পায়, খেয়াল রাখতে হবে। দর্শক দেখেন, বিভিন্ন গণমাধ্যমে খবরটা এসেছে। স্ক্রিনশট ভাইরাল হওয়া সেই গ্রুপের অ্যাডমিন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কথোপকথনে একটি স্ক্রিনশট ভাইরাল হয়েছে, সেখানে শিক্ষার্থীদের পেটানোর পরিকল্পনা করতে দেখা গেছে তাদের। এর মানে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে শিক্ষার্থীদের পেটানোর পরিকল্পনা করছে, সাধারণ শিক্ষার্থীদের। জানা গেছে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির, রাবি ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাহি সহ অনেক নেতাকর্মী সেই গ্রুপের অ্যাডমিন। তাহলে চিন্তা করেন, ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নিজে এই পেটানোর পরিকল্পনা নেতৃত্ব দেন, সেই গ্রুপের পরিচালনা করেন। আরো কত নোংরা, নিকৃষ্ট, এমনকি লাশ পালানোর পরিকল্পনা এদের হয়তো বা আছে। আমার মনে হয় যে পুলিশের বা গোয়েন্দা সংস্থার উচিত ওই গ্রুপ হাতে নেওয়া, ওদেরকে ধরে তারপরে ওই গ্রুপ যদি বিশ্লেষণ করা হয়, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ, এগুলো হয়তো এখন ভয় ডিলিট করে দিবে। সেখানে ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু এরা ভোট পাবে না, এরা জানে, এই জন্যে ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে ক্যাম্পাসে লাশ ফেলানোর পরিকল্পনা হয়তো এদের এই গ্রুপ ঘাটলে পাওয়া যাবে। ওদেরকে ধরে পিটিয়ে তারপরে এই গ্রুপ ঘাটা দরকার পুলিশের, প্রশাসনের, গোয়েন্দা সংস্থার। সাংগঠনিক সন্ত্রাসী, কোনো বিচ্ছিন্ন ব্যক্তি এ কাজ করছে না, সেক্রেটারি জেনারেল নিজে এই পরিকল্পনার অংশ।
তবে গ্রুপে থাকার বিষয়টি অস্বীকার করেছেন নাসিরউদ্দিন। এখন অস্বীকার করলে তো হবে, সেই ছাত্রলীগ জমানা, ধরা পড়ে অস্বীকার করে। কিন্তু মজার বিষয়, এখন তোমরা Shibir উপর দায় চাপিয়ে দাও বাবা, যে বলো যে গ্রুপ Shibir এর, এটা বলতে পারো না কেন? গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেন, এরকম কোন স্ক্রিনশট বের হয়েছে এটা আমার জানা নেই, অথচ এটা নিয়ে তোলপাড়। আমার দেশ পত্রিকায় রিপোর্ট হয়েছে, সব পত্রিকায় রিপোর্ট হয়েছে। এটা আসলেই ছাত্রদলের কারো কিনা সে বিষয়টা নিয়ে সন্দেহ থেকে যায়। এ নিজে এই গ্রুপের অ্যাডমিন, নিজে চালায় রে বলে সন্দেহ, মানে চাপাবাজি ছুটাই দেওয়া দরকার। মিথ্যুক কোথাকার, ধান্দাবাজ, বাটপার। এ ছাত্রদলের চোদ্দ গোষ্ঠী মিথ্যুক, টপ টু বটম মিথ্যুক, কেন্দ্রীয় সভাপতি মিথ্যুক, সেক্রেটারি মিথ্যুক। যে সভাপতি বলতে পারে Shibir উপর দায় চাপিয়ে দাও, এ যে একটা মিথ্যুক সংগঠন, এটা প্রমাণ করতে আর বেশি কিছু দরকার হয় না। বলে সন্দেহ। বিষয়টি সম্পর্কে আমার খোঁজ নিতে হবে। কেন্দ্র থেকে আমানুল্লাহ আমান রাবি শাখার দায়িত্ব পালন করছে, আমরা তার সঙ্গে আলোচনা করে বিষয়টি সত্যতা জানার চেষ্টা করব। এর আগে কোনো মন্তব্য আমি করতে পারবো না, অথচ সে নিজেই এটার এইটার সাথে জড়িত। মানে এই যে এই অগাস্ট পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে এই ফাজলামি রাজনীতি চলবে, ছাত্র সংসদ নির্বাচনে দাঁড়াক না, কমিটির সদস্য বাদে একটা ভোট পাবে না এই নাসির নির্বাচন করলে। এই যে ধরা পড়েছে, এদেরকে ভোট দেবে মানুষ, শিক্ষার্থীদের পেটানোর পরিকল্পনা করছে আর এদেরকে ভোট দেবে, আর ছাত্র সংসদ নির্বাচন হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা শুরু হয়েছে না, ছাত্র সংসদ নির্বাচন হবে, মজা বুঝবেন। এছাড়া গ্রুপের বিষয়টি অস্বীকার করেছে রাবি ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাহি। এখানে এই অস্বীকার করে পার পাওয়ার যুগ এটা না, এটা হাসিনার বাংলাদেশ না। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় পরিবার গ্রুপে আমি একটি স্ক্রিনশট দেখলাম এবং আমি কয়েকজনকে এই বিষয়ে জিজ্ঞেস করেছি, তারা অস্বীকার করেছে। তারা দ্বিতীয়ত যাদের নামে এই তথ্য পাওয়া গেছে তারা কেউই ছাত্রদলের দলীয় লোক নয়। নাসির এখন নাসিরকেও বলবে যে ছাত্রদলের কেউ না, ওই ছাত্রলীগের মতো একদম। যাদের নাম পাওয়া গেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া আছে। আমাদের অনেকগুলো গ্রুপ আছে, কোন গ্রুপে কথাবার্তা হয়েছে সেটা যাচাই বাছাইয়ের একটা বিষয় আছে। মানে এগুলো এরা সব জানে, কিন্তু ওই কি বলবে মিডিয়ায়, সেই ছাত্রলীগের মতো। কিন্তু বললাম না, এটা নতুন বাংলাদেশ, এইসব বাটপারি, এইসব ধান্দাবাজি, এগুলো বলে কোনো লাভ নেই। যদি এটা মিথ্যা হতো, আসলে ছাত্রদলের সাথে সম্পৃক্ত না হতো, ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি যদি যুক্ত না হতো, তাহলে এই প্রোপাগান্ডার বিপরীতে এতক্ষণে তারা মামলা করতো যে কারা আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালায়, মামলা করলাম, সংবাদ সম্মেলন করতো। কিন্তু ওরা তো জানে ওরা চোর, এ কারণে এখন এড়িয়ে মেরিয়ে দেখতে হবে, খোঁজ দিতে হবে, অমুক তমুক হিসেবে দানাই ফানাই বলছে। বুঝতে পারছেন দর্শক? তিনি আরো বলেন, এটা যদি কেউ করে থাকে, আরে সেক্রেটারি, কেন্দ্রীয় সেক্রেটারি নিজে করেছে, এই যে বলছে এ নিজের সাথে জড়িত, আবার বলে যদি কেউ করে থাকে, তবে সেটা তাদের ব্যক্তিগত আলোচনা, এটা সংগঠন আলোচনা, এটাই সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারির নিয়ন্ত্রণাধীন আলোচনা যে শিক্ষার্থীদের পেটাতে চায়, অতএব এদেরকে কেউ ভোট দিবেন না।
এমন যদি কেউ করে থাকে তাহলে সে নেতাকর্মী বা সমর্থক যেই হোক তার সংগঠনে থাকার কোনো সুযোগ নেই, সরাসরি বহিষ্কার করা হবে। কেন্দ্রীয় সেক্রেটারিকে বহিষ্কার করুক, তিনি নিজে অ্যাডমিন, কিচ্ছু হবে না। এগুলো সব বাটপারি কথা। ওই বাটপারি রাজনীতির যুগে ফিরে গেছে, ছাত্রলীগের স্টাইলে ফিরে গেছে। অতএব এই ছাত্রদলের ধ্বংস অনিবার্য। তবে গ্রুপ অ্যাডমিন বিষয়ে জানতে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরকে একাধিকবার কল করা হলো, তিনি রিসিভ করেন। রিসিভ করবেন কেন? চোর তো ধরা পড়েছে। এ চোর গত পাঁচ মে সকালে হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখা যায়। সেখানে গ্রুপের নাম দেওয়া আছে রাবি ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পেটানোর পরিকল্পনা কথোপকথন স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। স্ক্রিনশট ছাত্রদল নেতা কর্মীদের মধ্যে কথোপকথন করতে দেখা গেছে। সেখানে একজন বলছেন, ক্যাম্পাসের বাইরে ভেতরে না মামা, মানে বাইরে নিয়ে পেটাতে হবে, এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই পেটাতে হবে। কাদেরকে? একটা শব্দ সেখানে দেখেছি যে ওই বট, মানে এগুলো বলতে সাধারণত Shibir সাধারণ শিক্ষার্থী এদেরকে মিন করে, মানে Shibir সাধারণ শিক্ষার্থী যারা চব্বিশে আন্দোলন করেছে এদের প্রতি ছাত্রদলের সন্ত্রাসীদের ক্ষোভ। অতএব ছাত্রদলকে মোকাবেলা করার জন্য শিক্ষার্থীদেরকে প্রস্তুত থাকতে হবে, এদেরকে ভোট দেওয়া যাবে না, এদের কমিটির সদস্যদের বাইরে যেন এদেরকে কেউ ভোট না দেয়, খেয়াল রাখতে হবে। এবং যেহেতু এটা ফাঁস হয়েছে, সব গণমাধ্যমে এসেছে এবং কি অনেক জায়গায় সিরিজ রিপোর্ট হচ্ছে। প্রথমে স্ক্রিনশট ফার্স্ট নিয়ে রিপোর্ট হয়েছে, তারপরে অ্যাডমিন যে কেন্দ্রীয় সেক্রেটারি এটা যে ধরা পড়েছে এটা নিয়ে রিপোর্ট হয়েছে। এটা নিয়ে Shibir, এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা তাদের যে নতুন সংগঠন এরা যারা আছে এদেরকে রাজনীতি করতে হবে। এগুলো লিখিত কপি থানায় জমা দিতে হবে, গোয়েন্দা সংস্থার কাছে দিতে হবে, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বোর্ডের কাছে দিতে হবে এবং এটা একদম ডিজিটাল তদন্ত করতে হবে যাতে এই নাসির এবার ছাড় না পায়। এই নাসির কেন্দ্রীয় সেক্রেটারি সন্ত্রাসীদের নেতৃত্ব দিচ্ছে আর অ্যাঁ অ্যাঁ করে ভালো ভালো কথা বলছে। এবার এদেরকে ভালোভাবে ধরতে হবে, এ বিষয়ে সোচ্চার হতে হবে অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে।